164 দিনের মাথায় অবশেষে শিয়ালদা হাইকোর্টে প্রধান বিচারপতি অনির্বাণ দাস সঞ্জয় রায়কে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের কাণ্ডে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। কিন্তু এই বিচারে অনেকেই মত দিয়েছেন, অনেকে বিরূপ মন্তব্য করেছেন। খোদ বিরূপ মন্তব্য করেছেন তিলোত্তমার বাবা মা। তারা বলছেন যে তোমার ফাঁসি চাই না। যখন সিবিআই থেকে শুরু করে রাজ্য সরকার বারংবার তৎপরতা নিয়ে কলকাতা হাইকোর্টে অ্যাপিল করেছেন সঞ্জয় রায়ের ফাঁসির জন্য, তখন খোদ তিলোত্তমার বাবা মাই বলছেন ফাঁসি চান না। কেন ফাঁসি চাইছে না কেন? নিজের মেয়ের ধর্ষকের কি বলবে?
কেন ফাঁসি চাইছেন না, এইটা আমার কাছে রহস্য। আমি ব্যক্তিগতভাবে ফাঁসি চাই না, তার কারণ হচ্ছে আমি ফাঁসির বিরোধী। কিন্তু ওদের আচরণ দেখে যেটা মনে হচ্ছে যে ওরা শাস্তিই চান না। তো খুব সম্ভবত এই যে একজন ছোটখাটো লোক, তার সাজা হলো, এটাতে ওরা খুশি নন। একটা ধারণা এমন তৈরি করা হয়েছিল যে একটা বিরাট ষড়যন্ত্র, বিরাট ষড়যন্ত্র, তাতে বহু লোক জড়িত, সন্দীপ ঘোষ তো জড়িতই, সম্ভবত আরো উপরতলার অন্য কেউ জড়িত। তো সেই যে ধারণাটা তৈরি করা হয়েছিল, সম্ভবত ওরা তার শিকার এবং ওরা মনে করছেন যে আরো বড় কেউ না হলে ঠিক সুবিচার হয় না। হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে, তার শাস্তি এটা আর বড় কথা নয়। বড় কথা হচ্ছে কত বড় লোককে ধরা গেল এই কারণে। এরকম একটা ধারণা তৈরি করা হয়েছিল, ফলে দোষটা ঠিক ওদের তাও নয়। এই যে মিডিয়া, তারপর কিছু আন্দোলনকারী এই ধারণাটা তৈরি করে দিয়েছিলেন, ওরা তার শিকার, এইটুকুই।
একেবারে দেখা যাচ্ছে ধর্ষণ এবং তিলোত্তমাকে নিয়ে যে কাতারে কাতারে মিছিল বেরিয়েছিল, তাহলে অবশেষে এই মিছিলটা এত স্তিমিত কেন হয়ে গেল? তাহলে কি বারংবার সমালোচকরা যেটা বলেছে এই আন্দোলন পুরোটাই বাম এবং অতি বাম সমর্থিত আন্দোলন ছিল, তাহলে এটা কি আরো একবার প্রমাণ করে দিলেন আন্দোলনকারীরা নিজেরাই?
বাম এবং অতি বামের তো সত্যি সমর্থন ছিল, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই আন্দোলনটা যখন শুরু হয়, আপনাদের মনে থাকবে নিশ্চয়ই যে 9 আগস্ট ঘটনাটা ঘটলো আর 14 তারিখ ছিল রাত দখল। এই 9 থেকে 14 এই 4-5 দিনের মধ্যে যে পরিমাণ গুজব ছড়িয়ে পড়লো, তার মধ্যে একটা হচ্ছে যে বহু লোক মিলে এসে, আমি একটু আগে যেটা বলছিলাম, বহু লোক মিলে এসে ধর্ষণ করেছে এবং খুনটা করেছে। জানা গেল নৃশংস অত্যাচার করেছে এবং পেলভিক বোন, অর্থাৎ দুটো পা নাকি 180 ডিগ্রিতে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা তো হোয়াটসঅ্যাপ মারফত ছড়িয়ে পড়লো। এমনকি একজন বিখ্যাত উকিল বললেন যে নৃশংস অত্যাচার হয়েছে, এটা একজনের পক্ষে সম্ভব নয়, আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, যেটা পরে মিথ্যে কথা প্রমাণিত হয়। একজন বিখ্যাত ডাক্তার তিনি এমন একটা কথা বললেন টিভি চ্যানেলে, যা থেকে মনে হয় যে 150 গ্রাম বীর্য, যা থেকে মনে হয় ইনসার্ট করা হয়েছে, প্রবেশ করানো হয়েছে নির্যাতিতার শরীরে। তো এটাও মিথ্যে কথা পরে প্রমাণিত হয়। এবং আপনাদের মনে থাকবে যে আমি সোমা বলছি না, একটা ভাইরাল ভিডিও ওই সময় ওই 5 দিনের মধ্যে ছড়িয়ে পড়ে, সেখানে অত্যাচারের একটা নৃশংস বিবরণ দেওয়া হয়। তো এই যে মিথ্যে কথাগুলো, এই মিথ্যে কথাগুলো তীব্রভাবে ছড়ানো হয়েছিল এবং মানুষের মধ্যে প্রভাব পড়েছিল, আমার মধ্যেও পড়েছিল, অস্বীকার করবো না। এবং যে রাত দখল হয়েছিল এবং সেখানে আমি তাকে সম্পূর্ণভাবে সমর্থন জানিয়েছিলাম এবং দলে দলে মানুষ, তাদের অবশ্যই সরকারের বিরুদ্ধে কিছু ক্ষোভ আছে, তার উপর এই গুজবগুলো একটা তীব্র প্রভাব বিস্তার করেছিল এবং সব মিলিয়ে ওই বিস্ফোরণ। পরে যখন দেখা গেল যে গুজবগুলো আসলে গুজব, তার মধ্যে সত্যতা কিছু নেই এবং আন্দোলনকারীদের আরও অনেক মিথ্যে কথা আস্তে আস্তে ধরা পড়লো, তো তখন এটা ব্যাপারটা স্তিমিত হয়ে গেল। এবং এখানে আমি একটা কথা বলবো যে খুন এবং ধর্ষণটা হয়েছে সরকারি হাসপাতালে একজন কর্মরত চিকিৎসকের, সেটা অত্যন্ত নৃশংস একটা ব্যাপার, সেটা নিয়ে আন্দোলন ভীষণভাবে জাস্টিফাইড। কিন্তু এই গুজবগুলো দিয়ে ব্যাপারটাকে এমন মগডালে চড়িয়ে দেওয়া হলো যে তারপর ধপ করে পড়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
একেবারেই তাই, যে আদালতে সঞ্জয় রায়কে প্রায় 3 ঘন্টা সময় দেওয়া হয়েছিল তার নিজে তার জাস্টিফিকেশন দেওয়ার জন্য, কিন্তু সেখানে সঞ্জয় রায় কারোর নামই বলেনি, শুধুমাত্র নিজের কিছু তথ্য খাড়া করেছিলেন এবং বারংবার একই কথা বলে গেছেন, আমি এই কাজ করিনি। তাহলে আজকে যখন সঞ্জয় রায় মূল অভিযুক্ত হয়ে কারোর নাম, কোনো বড় নেতার নাম, এমনকি সন্দীপ ঘোষের নামও উচ্চারণ করেনি আদালতের মধ্যে, তাহলে তিলোত্তমার বাবা মা থেকে শুরু করে সেই আন্দোলনকারীরা সঞ্জয় রায়ের মুখ থেকে ঠিক কার নাম বের করার জন্য এত উঠে পড়ে লেগেছে এবং এখনো করছে?
এটা খুব মজার ব্যাপার, আপনি যদি পুরো রায়টাকে ফলো করেন, অনুসরণ করেন, দেখবেন 100 কিছু প্রশ্ন করা হয়েছিল সঞ্জয় রায়কে এবং তার মধ্যে গোটা 50, প্রায় অর্ধেক প্রশ্নের উত্তরেই সঞ্জয় রায় বলেছেন আমি জানি না, আমি বলতে পারবো না। তো যেসব বেশিরভাগ ভাইটাল প্রশ্ন, ওই সময় তুমি কি করছিলে, এটা কি তোমার রক্ত পাওয়া গেছে, আর তিলোত্তম রক্ত পাওয়া গেছে তোমার শরীরে, কি করে ব্যাখ্যা করবে, এর সব কটার উত্তরেই সে বলে গেছে আমি জানি না। তো যে কোনো সুস্থ লোকের পক্ষে যে যদি কেউ নিজেকে ডিফেন্ড করে তাহলে তার পক্ষে কিছু একটা ব্যাখ্যা দেওয়া স্বাভাবিক, কিছু একটা ব্যাখ্যা দেওয়া অত্যন্ত স্বাভাবিক, কিন্তু সে সেটা দেয়নি। তো বিচারক এর অর্থ করেছেন, রায়ে স্পষ্ট করে না হলেও অর্থ করেছেন যে ওর কিছু বলার ছিল না। তো এটা একাধিক জায়গায়, যেমন একটা জায়গায় বারবার বলা হচ্ছে যে ব্লুটুথটা নাকি ব্লুটুথ ডিভাইস এবং মোবাইল, এটা একটা সম্ভাবনা থাকতে পারে যে 9 তারিখ রাত্রিবেলা পুলিশ কাস্টাডিতে এদের পেয়ারিং করা দেওয়া হয়েছিল, এটা বলা হচ্ছে। এবং অ্যাকচুয়ালি সঞ্জয় রায়ের যিনি উকিল ছিলেন তিনিও আদালতে এই কথাটা বলেন যে এরকম একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আদালতে বিচারক বলেন যে আপনাদের সুযোগ ছিল ফরেন্সিক বিশেষজ্ঞকে প্রশ্ন করার, যে ফরেন্সিক বিশেষজ্ঞ আপনি কি দেখেছেন ওটা রাত্রিবেলা পেয়ারিং করা হয়েছে, কিন্তু আপনি প্রশ্নটাই করেননি এবং কবে পেয়ারিং করা হয়েছে এই তথ্যটা উঠেই আসেনি আদালতে। তো বিচারক এটার একটাই অর্থ করেছেন যে প্রশ্নটা করলে সঞ্জয় রায়ের পক্ষের উকিল অস্বস্তিতে পড়তেন, অর্থাৎ কিনা কথাটা বিপক্ষেই যেত। তো একই কথা সঞ্জয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। সে যে সমস্ত কিছুর উত্তরে না, আমি বলছি না, আমি বলবো না, আমি জানি না বলে গেছে, তার কারণ সব কথাগুলো বললে তার উল্টো দিকে যেত এবং মনে করার কোনো কারণ নেই এটা সে উকিলের সঙ্গে কথা না বলে বলেছে, অবশ্যই বলেছেন। এবং তারপর এই যে হাওয়াটা উঠছে, সেটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, যে ওই যে ও বলেন, এবং আমার ধারণা এর সঙ্গে উকিল জড়িত, কারণ তিনিও বিভিন্ন রকমভাবে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন এবং একটা হাওয়া তোলা হচ্ছে, ওই যে ও কিছু বলেনি তার মানেই কিন্তু কিছু রহস্য আছে। অথচ নিজেকে নির্দোষ প্রমাণ করার খুব সহজ জায়গা ছিল আদালত, সেটা করেননি। তার মানে একটাই মানে হতে পারে যে তার কিছু বলার ছিল না।
একেবারে শেষ প্রশ্নে যাব যে বারংবার আমরা দেখছি রায় ঘোষণার পর তিলোত্তমার বাবা মা একেবারে বেফাঁস মন্তব্য করে যাচ্ছেন মিডিয়ার সামনে। তিনি এরকমও কোট আনকোট কথা বলেছেন যে আরজিকর নাকি সোনাগাছিতে পরিণত হয়েছে, এরকম জানলে মেয়েকে আরজি করে পড়াতেই যেতে দিতাম না। তাহলে তিনি তার মেয়েকে এখন সহজলভ্য ভাষায় তিনি তাহলে কি বলতে চাইছেন আরজিকরকে যদি তিনি সোনাগাছির সাথেই তুলনা করে থাকেন তো?
দেখুন, ওনাদের মানসিক অবস্থা ভালো না, তাছাড়া বহু রকম আন্দোলনকারীরা বিভিন্ন রকম ভাবে ব্রেন ওয়াশ করছে বলে আমার ধারণা। এখন যা মাথায় আসছে বলে যাচ্ছেন, তো কথাগুলো একেবারেই ঠিক নয় এবং অত্যন্ত নিন্দনীয়। কিন্তু তা সত্ত্বেও ওনাদের পরিস্থিতির বিচার করে খুব তীব্র সমালোচনা করাটা খুব সেন্সিটিভ কাজ হবে না, আমি তাই করছি না। খালি এটুকুই বলি, এইগুলো না বলে একটু চুপচাপ থাকলে বোধহয় ব্যাপারটাতে একটু ডিগনিটি থাকে, এইটুকুই।
একেবারেই তাই। এই যে বারংবার জুনিয়র ডাক্তারদের ওপর যে আরোপটা আনা হচ্ছে যে এই যে 4 কোটি 75 লাখ টাকা তারা তুলেছে তিলোত্তমার আন্দোলনকে কেন্দ্র করে, তাহলে এই হিসাবটা কে দেবে? আবারও শোনা যাচ্ছে তারা খোদ অপারেশন কলকাতা করতে চাইছেন, মিছিল নামাতে চাইছেন, সেই দুর্গাপুরের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে 2 লাখ টাকা তিনি দিয়েছেন, তাহলে আজকে এই টাকার হিসেব কে দেবে? তিলোত্তমার বাবা মার কাছে কোনো টাকা পৌঁছয়নি, এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
না, আমি যে হিসেবগুলো দেখলাম তার মধ্যে এক হচ্ছে টাকা ওঠা নিয়ে আমার কোনো খুব বেশি সন্দেহ আছে তা না, কারণ সে সময় একটা বিপুল জনজাগরণ হয়েছিল, যেভাবেই হোক, গুজব দিয়েই হোক, যে করেই হোক।
সেই জনজাগরণ করে 4 কোটি 75 লাখ টাকা উঠতে পারে বলে আপনার মনে হয়?
না, আমার কাছে যেহেতু কোনো তথ্য নেই, আমি এটা নিয়ে কোনো কটাক্ষ করতে পারবো না। উঠেছে, ঠিক আছে, টাকা উঠেছে, কিন্তু যেগুলো ইন্টারেস্টিং, একটা আপনি বললেন কলকাতা অপারেশন, ওই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এক। দুই হচ্ছে যে টাকার একটা বড় অংশ গেছে উকিলের পিছনে, সেটা ঠিক আন্দোলনের কোনো কাজে লাগেনি, এটা খুব ইন্টারেস্টিং। তিন হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ঠিক এখানে কি করছিল আমরা দেখেছি, নানা রকম মিছিল হচ্ছিল এবং তার ড্রোন শট নিয়ে ছবি তোলা হয়েছে এবং সেগুলো খুব ইন্টারেস্টিং। এবং একই জিনিস হয়েছিল বাংলাদেশের ক্ষেত্রেও, সেখানে একটা মিছিল হচ্ছে, সেখানে মিছিলের ওপর সুন্দর এডিট করে অন্য গান চাপিয়ে দেওয়া হচ্ছে, ড্রোন শট নেওয়া হচ্ছে, এগুলোর পিছনে বিপুল খরচা। তো এগুলো এখানেও করা হয়েছে। তো কোথাও একটা সুতো গাঁথা আছে কিনা এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, তো এবং 4 নম্বর হচ্ছে যে এখনো বিপুল টাকা জমা হয়ে আছে, যা দেখলাম হিসেবে বিপুল টাকা জমা হয়ে আছে, সেগুলো নিয়ে কি হবে এখনো আমাদের কিছু জানা নেই। এখানে আমি কোনো কুৎসা করতে চাই না, কিচ্ছু করতে চাই না, কিন্তু প্রশ্নটা যখন উঠেছে তখন আমার মনে হয় যে জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তারদের সংগঠনেও টাকা জমা পড়েছে, যেটা নিয়ে হইচই খুব একটা হয়নি। এরা টাকাটা কিভাবে তুললেন, এর হিসেব নিকেশ কি, কিভাবে খরচা করছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা এদের পরিষ্কার করে প্রকাশ করা উচিত, নইলে কিন্তু আঙুল উঠবেই।